হাদিস কত চমৎকার, কত সুন্দর হাদিস। লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাআম। তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহওয়ালা হয়ে যায়, লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ। তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে, ওই আমলকারী সব নেকি তুমি পাবা। আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে নেবেন একটা দিনদার মেয়ে, যে আপনার জীবনটাকে ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাপোর্ট দিয়েছেন, ঠিক এভাবে সাপোর্ট দিতে পারে এমন একটা মেয়ে আপনার জীবনের জন্য যথেষ্ট। আর যদি এমন কাউকে পেয়ে যান, এমন কাউকে যদি পেয়ে যান, আর কোথাও পা বাড়াতে যায় না। অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে, অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে। স্থির থাকতে হবে। আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে। ভালো কাজে কি করবেন? ব্যস্ত রাখবেন। একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে, তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি।
পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি। প্রিয় দিনী বোন, একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন, কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা। এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে। আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না। বেগানা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায়, তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে। ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপড হয়েছেন প্রিয় দিনী বোন।